কতক্ষণ নারী কমিশনের এর মানে কি নারী সংস্কার লাগবে না জুলাই যদি বেঁচে যায় বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যদি বাঁচে তাহলে আমাদের সকল সংস্কারগুলো ধীরে ধীরে হয়েই যাবে ইনশাআল্লাহ আপনারা সংস্কার নিয়ে আসতেছেন চাই আপনারা আগে কথা ছিল সংস্কার নাকি নির্বাচন এখন কথা শুনে চলে এসেছে জাতীয় নির্বাচন নাকি স্থানীয় নির্বাচন এই সব হাবি বললে হবে না সংস্কারও বুঝি না নির্বাচনও বুঝি না একমাত্র প্রথম এবং শেষ কথা বিচার এবং বিচার এই সরকারের প্রথম এবং শেষ কাজ তাকে বিচার করতে হবে আপনাদেরকে স্পষ্ট জানাতে চাই আজকে বিচারটাও কেন আমাদের জন্য লজ্জা এই সরকার তো এসেছে এই বিচার করবে এই জন্য আমরা কেন বিএনপিকে বারবার অনুরোধ করেছি প্লিজ আপনারা একটি নির্বাচনটা করে যান কেন আমরা জামাতকে বলেছি আপনারা এই সরকারকে সহায়তা করেন আপনারা নির্বাচন চাইলে না কারণ আমরা মনে করেছি যদি এই গণহত্যার বিচার এই নির্দলীয় সরকারের অধীনে যে জুলাইয়ের ম্যান্ডেট নিয়ে এসেছে সে যদি করে যেতে না পারে আর কোন রাজনৈতিক দল এসে জুলাইয়ের বিচার করতে পারবে না দিল্লির চাপের কারণে কারণ আপনারা জানেন এটা বাংলাদেশের অত্যন্ত কঠিন অবস্থা যে যে কোনো দলই তারা ক্ষমতায় থাকতে চাইলে দিল্লির সাথে কোনো না কোনো অবস্থায় তাকে আপোষ করতে হবে সুতরাং আমরা বিএনপিকেও বলেছি প্লিজ নির্বাচন নিয়ে আপনারা আরেকটু পরে কথা বলেন জামাতকেও বলেছি এর মানে কি এইটা যে আপনার যা ইচ্ছা তাই উপদেষ্টা নিয়োগ দিয়ে সংস্কার সংস্কার কথা বলে কাউকে একটি নদীকরণ করে আপনারা জুলাইয়ের বিচার ভরে যাবেন আপনাদেরকে জানাই আজকে এই সংবাদ সম্মেলনে আমার ডান পাশে আছেন এই জুরাই আন্দোলনের শহীদ আব্দুল্লাহ বিন জিহাদের মা জাহিদের মা যার দুইটা সন্তানের প্রথম সন্তান খনি আওয়ামী লীগের গুলিতে নিহত হয়েছেন এবং পরের সন্তানটা এখন ক্যান্সারে আক্রান্ত তার ছেলেকে হসপিটালে রেখে তিনি এই জুলাই হত্যার বিচার চাওয়ার জন্য এইমাত্র দৌড়ে আমাদের কাছে এসেছেন কেন একটা ছেলে শহীদ হয়ে গেছে আর একটা ছেলে ক্যান্সারের আক্রান্ত তাকে হসপিটালে রেখে মাকে কেন জুলাই বিচারের জন্য এখানে আসতে হবে এই সরকারের কাজ কি আমরা আটটা মাস আপনারা জানেন আমাদের কি দেখতেছেন আমাদের ব্যক্তিগত জীবন নাই আমাদের সংসার নাই আমাদের পড়াশোনা নাই মানুষ আমাদেরকে দেখলে এখন মানে আমাদের চেহারার দিকে অনেকে তাকানো যায় না আমরা ক্ষমতার কাছে যাই নাই কি মানে কিসের জন্য আমরা মনে করেছি আমরাও যদি জুলাইয়ের প্রশ্নে জুলাইয়ের বিচার না করে চলে যায় এই গণহত্যাকারী দল বাংলাদেশে অতিরে আর একটা গণহত্যা চালাবে তার প্রমাণ আপনাদেরকে বলি দেখেন যাদের এখন সবার জেলে থাকার কথা যাদের ট্রায়াল শুরু হয়ে যাওয়ার কথা তারা প্রথম মিছিল শুরু করলো দশজন বিশ জন আজকে তারা বড় বড় মিছিল দেয় তারা ধানমন্ডিতে মিছিল দেয় পিলখানায় মিছিল দেয় তারা সেদিন কেউ মিছিল দিয়েছে আপনার উত্তরায় তারপরে মিছিল দিয়েছে রামপুরায় এখন খুলনায় তারা বড় মিছিল দিয়েছে আপনাদেরকে স্পষ্ট জানাতে চাই আমরা এতদূর বোকা না যে সরকারের একটা অংশ এবং বাংলাদেশ রাষ্ট্রের এজেন্সি একটা অংশ তাদেরকে সহযোগিতা না করলে জীবনেও তারা এখন এই মিছিল করার স্পর্ধা দেখাতো না নাম্বার দুই আপনারা কি খেয়াল করে দেখেছেন তাদের মিছিল করার প্যাটার্নটা কি তারা মিছিলে লিখছে ঢাকা আঠারো আসনের আওয়ামী লীগ বা জনতা এর মানে তারা শুধু আওয়ামী লীগ ঢাকা ঢাকা আঠারো এর মানে আগামী যে নির্বাচন হবে সেই নির্বাচনে একটা গুড আওয়ামী লীগ অংশ করবে সেই জন্য তারা আসন ভিত্তিক শুরু করেছে ভাই আমার বিএনপি চাঁদাবাজি করে এই অভিযোগে আমরা একশো টাকা প্রতিদিন দেই কিন্তু সরকারকে বলতে চাই বিএনপি কি যে বলেন বিএনপি নিজেও তো এই জুলাই গণহত্যার কতগুলো মামলা করেছে দলগত মামলা করেছে সেই মামলার বিচার আপনারা করেন না কেন বিএনপি কে আমরা গিয়ে যখন বলি বিএনপি তো বলে যে আমরা তো বলছি আমরা মামলা পর্যন্ত করেছি সেই মামলার ট্রায়াল কেন সরকার শুরু করে না দেখেন একটা ট্রাইব্যুনাল যেই ট্রাইব্যুনাল অনেক আগে গঠিত হয়েছে সেই দ্রুত বিচার ট্রাইব্যুনাল দিয়ে গণহত্যা যেখানে প্রায় দুই হাজার শহীদ হাজার হাজার অন্ধ আহত তাদের বিচার শুরু হয়েছে এইখানের পুলিশরা এত ইনকেপাবল প্রসিকিউটররা আমাদেরকে বলেছে আসামি পুলিশদেরকে নিয়ে ধরতে গেলে পুলিশ দৌড়িয়ে পারে না প্রসিকিউটার রাখিয়ে দৌড়িয়ে আসামি ধরা লাগে কেন এটা প্রসিকিউটারের কাজ আপনি কেন দ্রুত বিচার ট্রাইব্যুনালে আরো দশটা ট্রাইব্যুনাল করেন না আচ্ছা দশটা পারেন নাই পাঁচটা ট্রাইব্যুনাল পারেন নাই এই ট্রাইব্যুনালের মধ্যে আপনি আরো কেন একাধিক বেঞ্চ করেন নাই মানে এটা আপনার বিএনপি নিষেধ করছে বিএনপি না হয় এই সংস্কার মানে না সেই সংস্কার মানে না বিএনপি বলেছে জামাত বলেছে যে এই ট্রাইব্যুনালের মধ্যে আরো বেঞ্চ বাড়ানো যাবে না আরো দশটা ট্রাইব্যুনাল করা যাবে না জুলাই গণহত্যা আপনাদেরকে আমরা শুধু একটু বলি আমরা এই গণহত্যার বিচার চেয়ে গত ষোলো দিন ধরে বাংলাদেশের প্রতি বিভাগে এবং বৃহত্তর জেলায় আমাদের পোস্টার নিয়ে লিপলেট নিয়ে আমরা জনসংযোগী দিচ্ছি আমরা প্রতিটা বিভাগে গিয়ে একজন দুইজন শহীদের কবর জিয়ারাত করেছি ভাইরা আমার এইসব শহীদদের পরিবারদের চোখের দিকে তাকানো যায় না আপনি আপনার ক্ষমা করতে পারবেন না এই পরিবারের মায়ের সাথে কথা বলে শহীদ আবু শাহীদের কবর জিয়ারাত করতে গেছি তার মা আমাদের মাথা হাত থেকে কেঁদে ফেলেছে কোনো কথা বের হচ্ছে না শহীদ ওয়াসিমের বাবা বলছে আমি আর কোনো কথাই বলবো না এখনো যদি বিচার চাওয়াই থাকে তাহলে আর কোনো কথাই বলবো না আমরা রাজশাহীতে যে শহীদের কবরে গেছি কি অবহেলা দেখেন কবরস্থানে সরকারি কবরস্থানে জুলাই শহীদ আঞ্জুমের একটা নেম প্লেট পর্যন্ত সাকিব আঞ্জুমের একটা নেম প্লেট পর্যন্ত সরকার তাই নাই দেখেন একটা শহীদ জুলাই শহীদ তার কবর আছে এই অবহেলা কেন আপনার কাজ ছিল ওই শহীদদের পূর্ণাঙ্গ তালিকা করা আহতদের চিকিৎসা করা আপনার কাছ থেকে প্রত্যেকের বিচার করা সব থেকে ভয়ানক কথা বলি এই আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কি হবে না এই প্রশ্নে আসিফ নজরুল স্যার দুই আগে অথবা আজকে জমিনে সম্ভবত একটা কলাম লিখেছে আমি তার কলাম করে যেটুকুন বুঝেছি যে আমরা নিজেরাও তো বলেছি যে এক্সিকিউটিভ অর্ডারে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না এই আওয়ামী লীগ জামাতকে করেছে এটা আমরা মানি হয়তো আপনি থেকে নিষিদ্ধ চান কি আপনি জনগণের ভোট নেন আপনি গণভোট করেন আপনি গণগোট যদি না করেন এখন যেটা বুঝছি তারা আদালতের আশ্রয় নিতে চাই ভ্যারিগুড আমরাও চাই আদালত নিমন সাধীন গণহত্যাকারী দল হিসেবে আমলিকের বিচার হোক তাতে যদি নিষিদ্ধ হয় হয়ে যাবে নিষিদ্ধ না হলে না হবে কিন্তু দলগতভাবে আমরিকের বিচার শুরু হচ্ছে না কেন আসিফ নজরুল সাহেবের কলাম করে বুঝলাম তিনি জনগণকে বলছেন যে ভাবে তারা যেন আদালতে মামলা করবে আমরা আপনাকে বলতে চাই জনগণ এখনো কি আদালতে মামলা করবে আপনারা করেন কোন ছাতা ওখানে বসে রাষ্ট্র নিজবাদী হয়ে মামলা করে না কেন যে এই রাষ্ট্র আমাদের ইন্টারনে পড়া ভাইয়া ওর এখন পর্যন্ত ওর মামলা তুলে নেওয়া যাচ্ছে না ওর প্রতিবেদন নিয়ে ও আইন উপদেষ্টা বলছেন এটা স্বরাষ্ট্র উপদেষ্টা না করলে তারা কিছু করতে পারবে না এত আইন বলছেন তাহলে এই আইনটি এখন পর্যন্ত আঙ্গুলিকের বিরুদ্ধে রাষ্ট্র নিজবাদী হয়ে মামলা করে না কেন হুম বা বুঝে লাভ নাই একটা কথা বলি সংস্কারের নাম দিয়ে বিএনপিকে কে করা যাবে না জামাত ইসলামী কে কর্নার করা যাবে না ছাত্র দল ছাত্র শিবির করা যাবে না এই আওয়ামী লীগ নিজেরা ভট হয়ে নাম দেয় এনসিপি গালিগালাজ করে বিএনপি রে নাম দেয় পেজের বিএনপি গালিগালাজ করে জামাত রে নাম দেয় পেজের জামাত গালিগালাজ করে এনসিপি এর মানে বিএনপির মধ্যে জামাত ইসলামীর মধ্যে এনসিপির মধ্যে বাংলাদেশের প্রত্যেকটা দেশপ্রেমিক রাজনৈতিক শক্তিগুলোর মধ্যে একটা অনৈক্য তৈরি করাই হলো এখন তাদের প্রধান উদ্দেশ্য আমরা আপনাদেরকে বলতে চাই বিএনপি কে আমরা ব্লাঙ্ক চেক দেই না জামাত কে ব্লাঙ্ক চেক দেই না আমি আমার বাবার একটু ব্লাঙ্ক চেক দেই না কিন্তু এটা আমাদেরকে মানতে হবে এই জুলাইয়ের জন্য সম্মুখ যুদ্ধা যোদ্ধা কিন্তু তারাই উপদেষ্টারা নয় সুতরাং আজকে যদি এই সরকার আজকে যদি আওয়ামী ব্রেক করে তাহলে এই উপদেষ্টারা কিন্তু কেউ জিনেভায় কেউ ওয়াশিংটনে কিন্তু তারা পার পেয়ে যাবেন বিভিন্ন আন্তর্জাতিক এজেন্সি তারা কিন্তু উপদেষ্টা হয়ে যাবেন কিন্তু আবারও যদি মার খায় মার খাবে কিন্তু বিএনপি জামাত শিবির ছাত্রদল এনজিপি এবং আমার এই অপমর জুলাই যোদ্ধারা সুতরাং ভাইয়ের আমার আপনাদেরকে আমরা একটা কথা জানাই বাংলাদেশের প্রতিটি বিভাগ থেকে হাজার হাজার মানুষের কাছে রিক্সাওয়ালার কাছে ভ্যানওয়ালার কাছে সবজিওয়ালার কাছে জুলাই যোদ্ধার কাছে লিফলেট নিয়ে গেছি জুলাই আমরা এক লাখের বেশি শুধু লিফলেট বিতরণ করেছি ছুরে মেরে না হাতে দিয়ে কথা বলে প্রত্যেকটা মানুষ আমাদেরকে বলেছে এই সরকারের প্রধান কাজ জুলাই গণহত্যার বিচার করে যেতে হবে এই সরকার যদি জুলাই গণহত্যার বিচার না করে যায় তাহলে এই হত্যাকাণ্ডের বিচার কোনোদিনই হবে না তারা চাচ্ছে পরবর্তী নির্বাচিত সরকারের কাঁধে এই বিচারটা দিয়ে যেতে এইটাই যদি তোমরা চাও তাহলে তোমরা এতদিন উপদেষ্টা হয়ে বসে আছো কেন তোমরা ভিআইপি প্রোটোকল নিচ্ছ কেন নাম্বার দুই আপনাদের কাছে আর একটা জানাতে চাই আপনারা জানেন যে আমরা জনগণের প্রতিক্রিয়া গেছি রাজনৈতিক দল বিএনপি জামাত ইসলামী এনসিপি খেলাফত মজলিস ইসলামী আন্দোলন থেকে শুরু করে এই বাংলাদেশের জুলাইয়ের অংশীদার প্রত্যেকটা রাজনৈতিক দলের কাছে আমরা দুই দিনে গেছি প্রত্যেকটা রাজনৈতিক দল আমাদেরকে বলেছে নির্বাচনের প্রয়োজনে রাজনৈতিক দল হিসেবে আমাদেরকে বিভিন্ন কথা বলতে হয় এগুলো আমরা বলি কিন্তু এই বিচারের দাবিতে নির্বিষিদ্ধের দাবিতে আমরা কেউ কম্প্রোমাইজ করতে চাই না এই সরকার তাহলে বিচার করছে না কেন সুতরাং অতি দ্রুত সরকারকে অবস্থান গ্রহণ করতে হবে